ইয়া হাবিবি, কাম টু ফুটবল। দশতলা ছাদের উপরে খেলা, কাজের ফাঁকে রাতের আটটা বাজে আসছি, খেলা শুরু এখন। এখানে খেলবো আমরা, ফুটবল খেলবো আজকে। কাজের ফাঁকে একটু খেলতে হয়। এখনই খেলা শুরু হয়ে যাবে। আমাদের এই যে এলাকার আমাদের বড় ভাইরাও আছে, আমাদের শেখদির। এই টার্ফটা হচ্ছে শনি আখড়া ব্রিজের উপর থেকেই দেখা যায়, দশতলার উপরে। সুন্দর একটা মনোরম দৃশ্য, একটা টার্ফ অনেক সুন্দর। এখানে খেলার জন্য আসতে পারেন এখানে। এই যে আমাদের জিয়া ভাই, জিয়া ভাই আসতে আসছে খেলতে।
কিসে?
জিয়া ভাই, ইয়া হাবিবি, yes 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 yes,
ইয়া হাবিবি, ইয়া হাবিবি, কিসে টাকা কিসে মোবাইল রাখছেন?
আমার যে এনে দেন। হ্যাঁ ইয়েস, এখন খেলা শুরু হয়ে যাবে। মাঠটা সেই একদম সুন্দর একটা মাঠ,
এই এই একজন নামক, একজন কে নামবো? যে একজন নামো তাড়াতাড়ি। কে খেলবো?
খেলার জন্য সুন্দর একটা জায়গা আমাদের শনি আখড়াতেই।
আমি এই দলে
খেলার জন্য এখানে আসবেন টার্ফে।